Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা ছোটোর মধ্যে করব, কারণ বেচুর ভিডিও নিয়ে এত কিছু বলেছি, এর আগের ভিডিওতেও বলেছি, তো এই ভিডিওটা একটু ছোটো করে করবো, ঠিক আছে? কারণ বেচুর এখন শুধরোবার ইচ্ছে হয়েছে, অর্থাৎ ব্লগার তো সে হয়েইছে, বিজনেসম্যান হওয়ার ইচ্ছে হয়েছে, এখনও সেটা পূরণ হওয়ার পথে কিছু বাধা এসে দাঁড়িয়েছে, আবার সে পুরনো পেশায় ফিরতে চাইছে, অর্থাৎ চাষি হতে চাইছে। ছিল কোনোদিনও চাষি? মানে এর আগে কোনোদিন চাষ করেছে বলে তোমরা শুনেছো? মানে আমি তো জানি না। দেখো, অনেক গল্প এখন শুনছি, মানে অনেক ভিউয়ার্স এসে আমাকে নানান কথা বলে, পুরনো ইতিহাস আমাকে জানায়, তার জন্য আমি জানতে পারি। তো এরা কি অ্যাকচুয়ালি কোনো সময় চাষবাস করেছিল? হ্যাঁ, বেচুর বাবা মাঝে মধ্যে এটা ওটা চাষবাস করে, মানে ছোটোখাটো। বড় একটা চাষের জমিতে চাষ করা কিন্তু এত ইজি নয়। তো সেক্ষেত্রে আমরা জানি বেচু যদি চাষের খাতে নামে, তাহলে বেচুর বাবা কেন, বেচুর মাও সেখানে দাঁড়িয়ে পড়বে। কারণ একটা বাঁশ টানতে বেচুর যা কষ্ট, সেখানে তার মাকে বইতে হয় আর ছেলেকে ক্যামেরা করে সেটা দেখাতে হয়, মানে বাচ্চাটাকে, নাতিটাকে, বুঝতে পারছো? নাতিটা ক্যামেরা করে দেখাচ্ছে বাবা বাঁশ টানছে, ঠাকুমা বাবাকে বাঁশ টানতে হেল্প করছে। তার মানে বুঝে দেখো বেচুর কাজ করতে কত কষ্ট। এই কষ্ট বোঝে তার মা, তার ছেলে অবধি। হ্যাঁ, শুধুমাত্র বাবা বোঝে না, কারণ বাবা খুব একটা হেল্প করতে আসে না। বেচু তার বাবাকে ডাকলে তবে আসে, ঠিক আছে? তো যাই হোক, সেটা তার মা জানে, কারণ ওই একটি ছেলে তো তার সবে ধন নীলমণি, কাজে এই ছেলেটুকুই তার সম্বল। কাজে নাতিটাকে ধরতে চেষ্টা করছেন, কিন্তু ওনার মনে হয় কিছু সন্দেহ আছে যে খাওয়াচ্ছি পড়াচ্ছি তো বটে, তো অ্যাকচুয়ালি এ তো পুরোপুরি আমার ছেলের সন্তান নয়, কারোর না কারোর অংশ তো রয়েছে, কাজেই পুরোপুরি বিশ্বাস করতে পারে না। কাজেই যতটুকু এখনও আঁকড়ে ধরছে ছেলেকেই আঁকড়ে ধরছে। যাই হোক, তো বাঁশ কেনা হয়ে গেছে, ইট কেনা হয়ে গেছে, বিজনেসের মেঝে তৈরি হয়ে গেছে, তবু সেই জায়গা আবার চাষের জমিতে রূপান্তরিত করার চেষ্টা করা হবে শুনতে পেলাম, বেচুর মুখে শুনতে পেলাম। তো দেখা যাক আগামী দিনগুলোতে আমরা চাষি বেচুকে দেখতে পাই কিনা, কারণ একটা নতুন ফিচার অবভিয়াসলি আমাদের দেখা দরকার, কতটা খাটনি করতে পারছে, তাই না? দেখো, বেচু সারাদিনে বাজার করে, মার পেছনে রান্না করলেই ক্যামেরা নিয়ে ঘোরে, মাকে অনেক সময় রান্নার কাছে হেল্প করে, এটা বলতেই হয়। আর ছাদে জামা কাপড় মেলা বলো, এটা ওটা পরিষ্কার করা বলো, ইত্যাদি ইত্যাদি কন্টেন্টের খাতিরে বেচুকে করতে হয়। এইবার এইটুকু কাজ দেখো, 20 মিনিটের কাজ দেখায় আমাদের যতটুকু, 20 মিনিট, 25 মিনিট, খুব বেশি হলে 30 মিনিট। তাহলে একটা 24 ঘন্টার মধ্যে 30 মিনিটের কাজ আমরা দেখি, তাও সেটা একদিনের কাজ কিনা একটা বিশাল সন্দেহজনক একটা কোয়েশ্চেন রেখে যায়। কাজে বুঝতে পারছো, এই 24 ঘন্টার মধ্যে যদি 30টা মিনিট আমি বাদ দিই, আর তার সঙ্গে তোমার ভিডিও এডিটিং ফেডিটিংয়ের টাইমও যদি বাদ যায়, তার মানে তোমার 1.5 ঘন্টা, 2 ঘন্টা, খুব বেশি হলে 3 ঘন্টার যদি বাদ যায় 24 ঘন্টার থেকে, তাহলে পড়ে থাকে 21 ঘন্টা। তাহলে 21 ঘন্টা বেচু কি করে? প্রশ্ন তো এটা না, 21 ঘন্টা বেচু কি করে? কিছুই করে না। ফোনে কথা বলে, শুয়ে ঘুমায়, ভালো ভালো খাবার খায়, কোথাও ঘুরতে যায়, পিএনপিসি করে, বাবা মা তিন মাথা বসে আলোচনা করে, আলোচনা সমালোচনা পিএনপিসি সবই চলে। আর যদি মনে হয় নদীর ধারে গিয়ে ভাবতে বসে, মানে কিছুদিন ধরে নদীর ঘাটে যাচ্ছে না, মানে জল মাপতে যাচ্ছে, জল কতটা উপরে উঠেছে, মানে সব জায়গায় বেচু একটু জলের ভয় পায়, মানে জলটা যদি লেভেলে থাকে, মানে সব জিনিসই যদি একটু লেভেলে থাকে তাহলেই ভয়ের ব্যাপার, অর্থাৎ লেভেলের উপরে উঠলেই ফ্লাড হবে, আর লেভেলের নিচে নামলেই খরা হবে। কাজে ওই জায়গাটায় তাকিয়ে বেচু বসে থাকে যে কোনটা লাভ কোনটা লাভ, তাই না? কারণ বেচুদের এখন যে চাষের জমিটা সেটা শুনলাম নিচু জমি, অর্থাৎ সব জমির জল এসে তাদের জমিতে দাঁড়িয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। যাই হোক, সর্ষে চাষ করবে, কারণ দেখো বিজনেস এখন শুরু হচ্ছে না, কাজেই আপাতত তেলের প্রয়োজন কার না আছে। এখন যদি সর্ষে চাষ করে তাহলে আপাতত ভবিষ্যতের তেলের যোগানটা কিছুটা হবে, তাই না? তো সেই ভেবে হয়তো কিছু করবে, দেখা যাক, সবই দেখা যাক। কারণ আমরা কিছুই বেচুর কথাকে একদম কি বলবো প্রবোধ বাক্য ভাবার কোনো কারণ নেই। আজ এক কথা বলছে, কাল আরেক কথা বলছে, অর্থাৎ ফ্লাকচুয়েট করে ভাই, কারণ ও জানেই না কোনটা করলে লাভ হবে। কাজেই দেখছে একবার এখানে খামচাচ্ছে, একবার ওখানে খামচাচ্ছে, যেখানে মানে ওই জুয়া খেলার মতো ছক্কা পড়লেই আর কি আমি কেল্লা ফতে করে দেবো। এখন পুট পড়বে না ছক্কা পড়বে কে বলতে পারে? তো খেলার কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে আমি সাপ লুডো খেলছি না তোমার ওই চার গুটির খেলা খেলছি, বুঝতে পারছো তো? তা সেই জন্য পুট আর ছক্কার কথাটা বললাম। যাই হোক, সে বেচুর ডিসিশন, বেচুর কাজ দেখাবে, আমরা দেখব। একটা বিশাল পরিশ্রমী ছেলেকে আমরা দেখতে পাবো। যাই হোক, এই বয়সে বেচুর একটা নতুন উদ্যম আমাদের হিলিয়ে দেবে। তাই হোক, তো দেখো একটা জিনিস পরিষ্কার, আমি যদি ভালো কাজ করি আর লোকের ক্ষতি না করি তাহলে কিন্তু আমার ভালো হবেই। এই বেচুর ভালো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কুতে কুতে দেখতে পাচ্ছি। যেমন মনে করো বাড়িটা খুব হুড়মুড়িয়ে হয়ে গেল, ফার্নিচারও খুব তাড়াতাড়ি এসে গেল, কিন্তু গেটের বেলায় গেটটা দাঁড়িয়ে গেল, মানে কিছুতেই গেটটা যেন বাঁশের গেটে পরিণত হচ্ছে। আমার না ওই গেটটাকে দেখলেই তিতুমিরের বাঁশের কেল্লার কথা মনে পড়ে, মানে যেটা কিনা বাঁশের উপর দাঁড়িয়েছিল এবং যেটা কিনা ইংরেজদের তোপের সামনে একটা খেলনা বাড়িতে পরিণত হয়েছিল তখনকার কথা, মানে আমি ইতিহাসের কথা বলছি। তাই এখন ভাবছি ওই যে গেটটা এখন দাঁড়িয়ে রয়েছে সেটা মোটামুটি কতগুলো জনগণের ধাক্কা সহ্য করতে পারবে, তাই না? কারণ ওই গেট যদি খুব তাড়াতাড়ি লোহার শক্ত গেট দ্বারা আটকানো না যায় তাহলে বেচুর মানে বিপদ তো সাংঘাতিক, তাই না? কারণ বেচুর তো অনেক রকম ভয় রয়েছে, কারণ এখন সামনে কি আছে না আছে সেটা তো ভবিষ্যৎ বলবে। কারণ এখন একটা তোমার কি বলে ওটা, ছাগলছানা ধরা পড়েছে, তারপরে আরও ছাগলছানা ধরা পড়বে, মানে একটা একটা করে ধরবে আর একটা একটা করে জবাই হবে, এরকম একটা ব্যাপার চলছে। তো সেই ক্ষেত্রে বেচুও যে ছাড় পাবে এমন কিন্তু কথা নয়, কারণ বেচুর ঘাড় মাথা সমস্ত কিছুই কিন্তু একজনের হাতে খুব ভালো রকম গ্রিপে রেখেছে। কাজে সেই জায়গায় ঘাড় নাড়াতে চাড়াতে বেচুর পক্ষে সম্ভাবনাই নেই, বেচুর কোনো সম্ভাবনাই নেই যে বেচু তার ঘাড় নাড়বে। শুধুমাত্র ঘরে বসে ওই চাষাবাদই করতে পারে, তো সেটুকুই করার প্রচেষ্টা করবে। এবং ওর যে বিশাল কিছু মানে অভাবজনিত একটা সমস্যা চলছে সেটা দেখাবার চেষ্টা করবে। স্বাভাবিক, স্বাভাবিক, মানুষ তো ব্যাংক থেকে তুলে খাবে না, ইন্টারেস্টের টাকায় তবু খাওয়া যায়। তো সেইখানে আসলটাই যদি চলে যায় তো পরে আমি কি খাবো, তাই না? যেখানে আমার সাড়ে সর্বনাশ হয়েই গেছে মানে অভ্যাসে, সেখানে কি আর আমি খাটতে পারবো? তো এই চাষের কাজটা দেখলে আমরা বুঝতে পারবো বেচু ভবিষ্যতে খাটিয়ে হবে না এই অলসতাই ওর সারা জীবনের সঙ্গী হবে। তো সেটা আমাদের দেখতে হবে, দেখতে হবে ভাই। কারণ দেখো এখন ছেলেকে আমার ভবিষ্যতে লেখাপড়া করিয়ে কি বানাবো সেটা তো আমি জানি না, আপাতত চাষের কাজটা যদি আমি করতে পারি ছেলের সামনে, ছেলে অন্তত পড়াশোনা না জানলেও চাষিটা হতে পারবে, মানে এইরকম একটা কিছু টার্গেট করছে। কারণ আজকাল তো আবার এগ্রিকালচার নিয়েও অনেকে পড়াশোনা করে, মানে ইউনিভার্সিটি লেভেলে বলছি। তো সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা যদি নিয়ে ছেলে পড়াশোনা করতে পারে তাহলে ওরা কিন্তু আরও উন্নত হতে পারে। কিন্তু বেঁচে তো জানে না এখনো কি করবেন, কারণ ছেলের তো এখনো অক্ষর শিক্ষাটা পুরো হয়নি, সে পুরো অক্ষর লিখতে গিয়েও মাঝখানে 3-4টে ভুলে যাচ্ছে, তাতে বেচু আটকে উঠছে। কিন্তু অভ্যাসের অভাব, ছেলেটা যখনই পড়তে বসে, ছেলেটার এত বড় বাড়ি, এত বড় অট্টালিকা, ছেলের জন্য নাকি একটা ঘরই নির্দিষ্ট আছে, যেখানে ছেলের জন্য ভিউয়ার্সরা খাট পাঠিয়েছে, ছেলের জন্য ভিউয়ার্সরা আলমারি পাঠিয়েছে, ছেলের জন্য ভিউয়ার্সরা পড়ার টেবিল চেয়ার পাঠিয়েছে, বইপত্রও অনেক ভিউয়ার্স পাঠায়, আঁকার খাতা পত্র, রং পেন্সিল, দুনিয়ার জিনিস পাঠায়। তো সেই ক্ষেত্রে বাচ্চাটার একটা ঘর বরাদ্দ হয় না, যেই ঘরে বসে বাচ্চাটা পড়াশোনা করতে পারে বা মানে যে যারা আর কি ওকে পড়ায় তারা বসে নিরিবিলিতে পড়াতে পারে। কারণ অনেকেই বলছে, ভাই তুমি এরকম হই হট্টগোলের মধ্যে ছেলেকে পড়তে বসাও আর সেখানে ব্লগিং করতে বসে যাও, এটা করলে তো ছেলের পড়াশোনার ক্ষতি হবে। আরে ওই ব্যাটার কি বলে ওটাকে, তোমার গোবর পোড়া মস্তিষ্কে এই ব্যাপারটা ঢুকলে তো, আরে ছেলে পড়ছেও, এটাও তো ওর কন্টেন্ট, ওর ছেলে শিক্ষিত হচ্ছে সেটাও দেখাবে না? আরে শিক্ষিত হলে পরে ওর চেহারায় ওর কথাবার্তায় আমরা বুঝতে পারবো। নিজেরাই এতদিন বাচ্চাটার সঙ্গে তুতলে তুতলে কথা বলে গেল, ছেলেটা যদি একটা ছোট বাচ্চা কিন্তু প্রথমেই পরিষ্কার কথা বলে না, সে অনেক কিছুই পাদল মাদল এসব বলে, এরা কিন্তু সেটাকে ঠিক না করে ওর সঙ্গে সেই ভাষাতেই কথা বলতো। ছেলে পাদল বলছে, এরাও পাদল বলছে, আরে তোরা পাগল বল, তোরা তো সঠিক ভাষায় কথা বল, তোদের কথা শুনে ও ঠিক একসময় সঠিক কথাটা বলবে। উল্টে আজকে ছেলেকে এরা টন্ট খাচ্ছে, মা ছেলে মিলে, এ তোতলা, দেখো এই এ নাকি বাবা যে কিনা ছেলেকে বড় করছে, শিক্ষিত করার চেষ্টা করছে, তার রেকটিফাই করবে, তাকে ঠিকমতো শিক্ষা দেবে, অথচ এইটুকু বয়সেই ছেলেটাকে টন্ট কাটতে ছাড়ছে না। তাহলে ছেলেটা কি শিখবে? হ্যাঁ, বলতে পারো, আবার বলতে বসবে এরকম করে ছেলেকে আমি শিক্ষা দিচ্ছি। আরে ভাই, আসল কথাটা বলে শিক্ষা দেয় না, তো নিজের কথায় তো হাজার একটা ভুল। তো নিজের কথায় যেখানে ভুল সেখানে বাচ্চাটাকে শেখাতে গেলে একটা সঠিক গুরুর তাকে প্রোভাইড কর না, একটা টিচার দে না, একটা মানে পাড়ার কোনো মেয়ে হয়তো জুটেছিল প্রাইভেট টিউটর হিসেবে, এখন সেই মেয়েটাও আসে না। ছেলেটার ভাগ্যে কে জুটছে না, ওই তোমার মানে ডাক্তারি কি বলে ওটা, হসপিটালে হসপিটালে ঘুরে ডাক্তারি পড়া দাদুর শিক্ষার প্রসার ঘটাচ্ছে নাতির, যে কিনা নিজেই সঠিক শিক্ষায় শিক্ষিত নয়। হতে পারে উনি হয়তো কিছু শিক্ষা পেয়েছেন, কিন্তু সব শিক্ষিত লোকেরাই কিন্তু শিক্ষা দিতে পারে না। এরকম অনেক আছে জানে বেশি, কিন্তু পড়ানোর কায়দাটা জানে না, ঠিকমতো পড়ানোর ধৈর্য নেই, এরকম লোক কিন্তু প্রচুর। আবার এমন অনেক লোক আছে হয়তো জানে কম, কিন্তু সে পড়ানোর টেকনিকটা তার কাছে দারুণ, মানে তার পড়ানোর টেকনিকটা দারুণ, সে সুন্দর বাচ্চাদের শেখাতে পারে, তাদের সঙ্গে মিলেমিশে তার ধাত বুঝে তাকে পড়াতে পারে। তো এই জিনিসটা এদের মাথায় ঢুকবে না। কাজে এই যে পড়াশোনা একে তো বাচ্চা মানুষ করতে চাইবে না, এবার এই যে বাহানাবাজি প্রতিটা বাচ্চার মধ্যেই থাকে, পড়তে বসলেই তাদের টয়লেট পায়, পড়তে বসলেই তাদের কথা বলতে ইচ্ছা করে, পড়তে বসলেই তাদের খিদে পায়, এগুলো সব বাচ্চার তোমার একই একই গুণ। তো সেইখানে তার সামনে যদি আমি ক্যামেরা খুলে তার এইসব জিনিসপত্র দেখাই, তো বাচ্চাটা সেটাকে ক্যাচ করে নেবে যে আমি পড়তে বসলেই বাবা ক্যামেরা খোলে, তার মানে এটা আরেকটা ফাঁকিবাজি দেওয়ার একটা কৌশল পেয়ে গেলাম। আমি এমন এগুলো করতে থাকি আর বাবা ব্লগিং এসব দেখাতে থাকবে, আমার পড়াটাও ডিলে হবে, আমি পড়াশোনাও করতে হলো না, আমি জানলাম কম। বাচ্চাটা ভাবছে আমি পড়বো না, আমি সময় পাবো, আমি খেলবো। ও তো আর বুঝতে পারছে না ও কম শিখছে, ওর যে ল্যাক অফ এডুকেশন হয়ে যাচ্ছে, ও তো আর বুঝতে পারছে না। কিন্তু যখন ও বুঝবে তখন কি আর ওর সেই সময় থাকবে এটাকে রেকটিফাই করার? এখনও একটা 5 বছরের বাচ্চা ওয়ার্ড মেকিং ঠিকমতো শেখেনি, পুরো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ঠিকমতো লিখতে পড়তে পারে না। আমার তো মনে হয় 1 2 1 2 এটাও ঠিকমতো বলতে পারে না। বাঁশ গুনতে গুনতে 1 থেকে 10 তো বলতে পারলো, তারপরেও তো প্রচুর পড়ে থাকে, 100, 100-র পরে তা ভাবো তো হাজার, লক্ষ, কি বলবো। এখনও বাচ্চাটার সব কিছু জ্ঞানই সঠিক হয়নি, আর ফেলে রেখেছে কোন এক অগামারা স্কুলে, আর বলছে কিনা স্কুলটা হেভি মানে। হ্যাঁ, তোদের কাছে তো হেভি মানে, তুই যেরকম তোর থেকেও ছেলেটাকে তুই গোমূর্খ বানাতে চাইছিস, যাতে কিনা ও ভবিষ্যতে তোদের মানে হাত থেকে না বেরিয়ে যেতে পারে। মানে এই মা ছেলে এত শয়তান টাইপের, এদের মস্তিষ্ক না, এরা এখন থেকে প্ল্যানিং প্লটিং করছে কিভাবে ছেলেটাকে গোমূর্খ করে রাখা যায়। এরকম একটা গল্প আছে জানো, তোমরা কারা কারা পড়েছো? আমি বিভিন্ন উপন্যাসের নাম করবো, কারণ আমি প্রচুর উপন্যাস পড়তাম এক সময়, এখন সময় পাই না। সেটা হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রের কলকাতার কাছে। এর বোধহয় তিনটে তোমার বোধহয় কেন তিনটে তোমার পার্ট আছে, আমার কাছেই আছে বইটা। এইখানে আমি একটা ক্যারেক্টারের কথা বলছি, মানে যে কিনা মেইন ক্যারেক্টার, যে কিনা শেষ সময় গিয়ে বয়স্ক হয়ে যাবে, তো তার একমাত্র নাতির নাতি, বুঝতে পারছো? তার সব ছেলে মেয়ে, অনেকগুলো ছেলে মেয়ে ছিল এবং তারা ক্রমশ যত বড় হয়েছে তারা তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে রোজগার করে তারা একসময় সেপারেট হয়ে উন্নতি করার আশায় বিভিন্ন জায়গায় চলে গেছে। মানুষ এরকম করে না, কর্মের খোঁজে বা ভালো থাকবার জন্য গ্রামের বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় জায়গায় চলে যায়, গিয়ে প্রতিষ্ঠিত হয়ে নাম করে ভালো থাকার চেষ্টা করে। তো এইরকমভাবে কয়েক প্রজন্ম চলে যাওয়ায়, মানে উনি অনেকদিন বেঁচে ছিলেন, তো মানে ছেলে, ছেলের নাতি, এরকম মানে অনেকদিন বাঁচার পর তো ওনার ভাগ্যে একটি নাতির নাতি জুটেছিল, মানে কি বলে ওটাকে, নাতির ঘরের পুঁতি, ঠিক আছে, জুটেছিল, যে কিনা যার কিনা বাবা মা কেউ বেঁচে ছিল না। তো উনি শেষ বয়সে এটাই ভাবলেন, এই যে শেষ শিবরাত্রির সলতেটুকু আমার কাছে রইলো, একে আমি কোনোভাবেই পড়াশোনা শেখাবো না। যেটুকু পড়াশোনা ঘরে থাকলে টাকা পয়সা গুনতে পারে, তো সেটুকুই আমি শেখাবো, যাতে কিনা আমার টাকা পয়সাগুলো সামলে রাখতে পারে, বাড়ির দলিলটা কারোর হাতে না দিতে পারে, মানে সব জিনিসটা যেন সামলে সুমলে রাখে, বাদ বাকি বেশি শিক্ষা একে দেবো না, অর্থাৎ স্কুলে পাঠাবো না, তাহলেই এর জ্ঞান হবে, গমি হবে, পা হবে, হাত হবে, কাজে এ আবার আমাকে ছেড়ে চলে যাবে। কাজে একে অশিক্ষিত মূর্খ করে রাখো, এমন করে রাখো যাতে সে বেশি না জানে, না বোঝে, আর আমার পায়েই পড়ে থাকে। বুঝতে পারছো তো কি বলছি? অ্যাকচুয়ালি এই ধরনের টেন্ডেন্সি নিয়ে আমার মনে হয় এই মা ছেলে চলছে। দেখা যাক কি হয়, কারণ ব্লগিং করলে ভাই তোমরা তো আমাদের সামনেই থাকবে এবং এইভাবেই আমরা খুঁতগুলো বার করবো। যাই হোক, সেই ছোটো করে বলবো ভাবলাম, দেখো সেই বড়ই হয়ে গেল। বললাম না বেচুকে নিয়ে বলতে বসলে আমার মাথায় একটার পর একটা টপিক আসতে থাকে, কিন্তু আমি এখানেই স্টপ করবো। নেক্সট ভিডিওতে বলার জন্য আর বেশি কিছু বলবো না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.